নমস্কার প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই মনে থাকবে 2011 সালের কথা। 2011 সালের বিধানসভা নির্বাচনের কিছুদিন আগে থেকেই বঙ্গ রাজনীতিতে একটি শাসক বিরোধী হাওয়া তৈরি করা হয়েছিল কৃত্রিমভাবে। তৎকালীন বিরোধী নেত্রী Mamata Banerjee তৃণমূল কংগ্রেসের, তিনি শাসক বিরোধী একটি হাওয়া তৈরি করেন কিছু বিভ্রান্তিমূলক প্রচারের মধ্য দিয়ে, যেটা বামপন্থীরা এখনো পর্যন্ত বলে থাকে। তিনি প্রচার করলেন যে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার দীর্ঘ 34 বছর শাসন ক্ষমতা পরিচালনা করছেন। এই বামফ্রন্ট সরকার থাকাকালীন রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ, রাজ্যের কর্মসংস্থান, রাজ্যের শিল্প কলকারখানা, রাজ্যের অর্থনৈতিক অবস্থা, রাজ্যের শ্রমিক কর্মচারী এরা প্রত্যেকেই পাওনা গণ্ডা থেকে বঞ্চিত হচ্ছেন, বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত হচ্ছেন। রাজ্যের মানুষের সঠিকভাবে সুরক্ষা নেই। রাজ্যের মানুষ একটি গণতান্ত্রিক পরিবেশ চায়, যে পরিবেশ এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই। এরকম একটি প্রচার কিন্তু মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। Mamata Banerjee সেই সময় সফল হয়েছিলেন, কারণ মানুষ দেখলো দীর্ঘ 34 বছর ধরে একটি সরকারকে দেখছে, একটি অবস্থার মধ্য দিয়ে দীর্ঘ 34 বছর ধরে আসছে, ধীরে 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 পরিবর্তন হচ্ছে। মানুষ দেখলো দীর্ঘ 34 বছর একটি সরকার ক্ষমতায় রয়েছে, হয়তো যদি এই সরকারকে উৎখাত করে নতুন একটি সরকার গড়ে তোলা যায়, তাহলে হয়তো মানুষ যে অবস্থার মধ্যে আছে, যে পরিস্থিতির মধ্যে আছে, আরেকটু ভালো পরিস্থিতির মধ্যে মানুষ থাকতে পারবে। সেই কারণে মমতা ব্যানার্জির বিভ্রান্তিমূলক প্রচারে মানুষ বিশ্বাস করলেন, বিশ্বাস করে শাসকের বিরুদ্ধে ভোট দিলেন এবং তৎকালীন বিরোধী নেত্রী Mamata Banerjee বেশ কয়েকটি রাজনৈতিক দলের সহযোগিতায় তিনি হচ্ছে জয়লাভ করলেন এবং তিনি মুখ্যমন্ত্রী হলেন। তার প্রধান দায়িত্ব হচ্ছে তৃণমূল কংগ্রেসের। যদিও সেই সময় মমতা ব্যানার্জির এই বিভ্রান্তিমূলক প্রচারে সহযোগিতা করবার জন্যে দিল্লিরই বিজেপিওয়ালারা বারে বারে ছুটে আসা, রাজনাথ সিংয়ের মতো একাধিক নেতাদের আমরা দেখতে থাকি এবং কংগ্রেস সেই সময় বামফ্রন্টকে উৎখাত করবার জন্যে তৃণমূলকে সহযোগিতা করে। শুধু তারা নয়, ডানপন্থী দলগুলো নয়, নিজেদেরকে বামপন্থী বলে, কমিউনিস্ট বলে পরিচয় দেয় অতি বামপন্থী একটি রাজনৈতিক দল এসইউসিআই, এদের মতো রাজনৈতিক দলগুলো বামপন্থী দল সরকার, বামফ্রন্ট সরকারকে পরাজিত করবার জন্য ডানপন্থী রাজনৈতিক দল তৃণমূলকে সহযোগিতা করে। কিন্তু তৃণমূলের চরিত্র পরবর্তীকালে প্রকাশ হয় তাদের কাছে। যে পরিস্থিতি তৈরি করে তৃণমূল কংগ্রেস, তাতে করে বিজেপি, কংগ্রেস, এসইউসিআই প্রত্যেকেই তাদের কাছ থেকে সরে যেতে বাধ্য হয় বা তাদের সরিয়ে দেওয়া হয়। সরকার গঠন হলো, বামফ্রন্ট সরকার পরাজিত হলো, রাজ্যের মানুষ কি ভালো থাকতে পারলো? রাজ্যের মানুষ তাদের নিজের অভিজ্ঞতা দিয়ে ধীরে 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 পরিস্থিতিটা অনুধাবন করতে শুরু করলো। 2011 আর 2025-এর অগাস্ট মাস, এই দীর্ঘ সময়ে 13-14 বছরে মানুষ যে বাস্তব অভিজ্ঞতা তৈরি হলো, তাতে করে শাসকের বিরুদ্ধে, তৎকালীন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে যে একটি কৃত্রিম শাসক বিরোধী হাওয়া তৈরি করা হয়েছিল, এবার কিন্তু প্রকৃত অর্থেই শাসক বিরোধী হাওয়া কিন্তু একটি তৈরি হয়েছে। 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত Trinomul Congress সরকারে রয়েছে। Trinomul Congress দ্বারা গৃহীত নীতি দ্বারা সরকার পরিচালিত হচ্ছে। সেই নীতির কারণে রাজ্যের একটা বড় একটা অংশের মানুষ তারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। তৎকালীন বামফ্রন্ট সরকারকে পরাজিত করবার জন্য যে অভিযোগগুলো Trinomul Congress সেই সময় করেছিলেন, Mamata Banerjee করেছিলেন, ঠিক সেই বিষয়গুলোই এখন কিন্তু মানুষ বুঝতে পারছে যে বর্তমানে যে অভিযোগগুলো বামফ্রন্ট সরকারের সময় করা হয়েছিল সেই অভিযোগগুলো সঠিক নয়। এখন সেইগুলো মানুষ হচ্ছে বাস্তবে উপলব্ধি করতে পারছে। রাজ্যে শিল্প কলকারখানা নেই, শ্রমিক কর্মচারী ন্যায্য পাওনা গণ্ডা থেকে বঞ্চিত হচ্ছে, কর্মসংস্থান নেই, আর্থিক অবস্থা মানুষের দুর্বল। মানুষ ভাবছে এর থেকে তো বামফ্রন্ট সরকারই ভালো ছিল। সেই ধীরে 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 এই শাসকের প্রতি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস কমতে শুরু করে 2025 সালের একদম এই মুহূর্তে এসে শাসকের প্রতি মানুষের একটি অনাস্থা তৈরি হয়েছে। এক কথায় বলা যেতে পারে শাসক বিরোধী একটি হাওয়া তৈরি হয়েছে বঙ্গ রাজনীতিতে। মানুষ মনে প্রাণে মনে মনে একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, মানুষ জোট বেঁধেছেন এই সরকারকে পরাজিত করতে হবে। কারণ এই সরকারকে যদি পরাজিত না করা যায় তাহলে Trinomul Congress যে ভ্রান্ত নীতিগুলো গ্রহণ করেছে, যে নীতির ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, এই নীতির পরিবর্তন হবে না। অর্থাৎ এই নীতির পরিবর্তন ঘটাতে গেলে এই শাসককে হচ্ছে শাসন ক্ষমতা থেকে উৎখাত করতে হবে। একথা ঠিক, মানুষের জোট বেঁধেছে, কিন্তু উৎখাত করবে কারা, কাদের হাত ধরে নতুন সরকার গঠন হবে? এই মুহূর্তে খাতায় কলমে রয়েছে প্রধান বিরোধী দল Bongo BJP. তাদের দ্বারা কি সম্ভব? দেখুন, বিজেপি কিন্তু এই মুহূর্তে পরীক্ষিত, কারণ দীর্ঘ দুটো টার্মস বিজেপি বিরোধী দলের আসনে বসে রয়েছে। কারণ মানুষ যখন শোষিত বঞ্চিত হতে শুরু করে, এই শাসকের প্রতি মানুষের অনাস্থা তৈরি হতে শুরু করে, তখন মানুষ ভাবলো আমরা বামফ্রন্ট সরকারকে দেখেছি, আমরা তৃণমূলকেও দেখলাম, তাহলে বিজেপি এই মুহূর্তে রাজ্যে ক্ষমতায় এসেছে, রাজ্যের তাদের শক্তি বৃদ্ধি হচ্ছে, একবার দেখা যাক বিজেপিকে দিয়ে। মানুষ বিজেপিকে বিরোধী আসনে বসালো, মানুষ বিজেপির প্রতি আশাহত হলো। কেন হলো? Trinomul Congress যে নীতি গ্রহণ করেছে সেই নীতি দ্বারা সরকার পরিচালনা করতে গিয়ে সেই নীতির কারণে মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত, মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, শিল্প কলকারখানা নেই, শ্রমিক কর্মচারী তাদের ন্যায্য পাওনা গণ্ডা থেকে বঞ্চিত হচ্ছে, রাজ্যের নারীরা সুরক্ষিত নেই।
মানুষ ভাবলো বিজেপি হয়তো পারবে, বিজেপি কি পারলো? দেখুন, বিজেপি প্রধান বিরোধী দল, তাদের কর্তব্য কি ছিল? একটি শাসক যদি ক্ষমতায় থাকে, সেই শাসক যদি ভুল পথ অবলম্বন করে, তাহলে সেই শাসককে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসার দায়িত্ব হচ্ছে বিরোধী দলের। যদি বিরোধী দলের ভেতরকার কথায় হচ্ছে, রাজনৈতিক কথায় হচ্ছে সন্তুষ্ট হয়ে হচ্ছে সঠিক পথে ফিরে না আসে, তাহলে একটি বড় ধরনের লড়াই সংগ্রাম করতে হয় শাসককে সঠিক নীতি গ্রহণ করবার জন্যে, রাজনৈতিক সংগ্রাম গড়ে তুলতে হয়, লড়াই আন্দোলন করতে হয় রাজ্যের সমগ্র অংশের মানুষকে সঙ্গে নিয়ে। বিজেপি সে কাজটা করতে ব্যর্থ হলো। বিজেপি কি করতে শুরু করলো? বিজেপি দেখলো মানুষকে বিভ্রান্ত করতে গেলে মানুষের ধর্মীয় জায়গায় আঘাতে নিয়ে আসতে হবে। সব থেকে সেন্সিটিভ জায়গা, স্পর্শকাতর জায়গা হচ্ছে ধর্ম, অর্থাৎ মানুষের এই জায়গাটাতে আঘাত করতে হবে। বিজেপি বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে ধর্মীয় মেরুকরণের রাজনীতি শুরু করলো, শুরু করে দিল। যেহেতু আমাদের দেশের 70% আমাদের রাজ্যে 70% হিন্দু ধর্মের মানুষ, 30% মুসলমান, যেটা বলা হয়ে থাকে। যে ভাবলো 70% ভোট তারা হচ্ছে পেতে চায়, পেয়ে তারা সরকার মানে হচ্ছে শাসন ক্ষমতায় আসতে চায়। মানুষ দেখলো কি, রাজ্যে বামফ্রন্ট সরকারের আমলে যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা ছিল, সেই সাম্প্রদায়িক সম্প্রীতিটা নষ্ট হচ্ছে এই বিজেপির কারণে। বামপন্থীরা তো অভিযোগগুলো করছে। ধর্ম এবং হিন্দু ধর্ম, বড় একটা হিন্দু ধর্মের মানুষ, তারা কিন্তু যারা বঞ্চিত হচ্ছে শাসকের দ্বারা, তারা দেখলো যে বিজেপি কর্মসংস্থানের কথা বলছে না, বিজেপি শিল্প কলকারখানার কথা বলছে না, বিজেপি কর্মচারীদের পাওনা গন্ডা নিয়ে কথা বলছে না, বিজেপি শুধু ধর্ম পালনের কথা বলছে। আচ্ছা, বিজেপি যখন আমাদের রাজ্যে ছিল না, বামফ্রন্ট সরকারের আমলে মানুষ ধর্ম পালন করেছে, বিভিন্ন জায়গায় মানুষ আচার অনুষ্ঠান করেছে সনাতন ধর্মের, তাহলে পরে এখন বিজেপি আছে, এখনও এই অনুষ্ঠানগুলো হচ্ছে। বিজেপি যদি না থাকে তাহলে হচ্ছে কোনো অসুবিধে নেই। বিজেপি এসে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে। ধর্ম দিয়ে তো মানুষের পেট ভরে না। ধর্ম পালন করতে পারে নিশ্চিন্ত মনে তখনই তার যদি আর্থিক অবস্থা সচ্ছল থাকে, তার পরিবারটা ঠিকঠাক চলবে, তখন তিনি ধর্ম পালনটা করবে। যার ধর্ম সে রক্ষা করতে প্রস্তুত, যার ধর্ম সে নিজেই রক্ষা করতে পারে, এর জন্য কোনো রাজনৈতিক দলের দরকার হয় না। মানুষ এটা কিন্তু বুঝতে পারলো। এবং সিপিআইএম পার্টি যে ধারাবাহিক যে প্রচারটা করছে, যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটি গোপন বোঝাপড়া রয়েছে, সেই বোঝাপড়ার মধ্য দিয়ে প্রত্যেকটি নির্বাচনের সময় বিজেপি কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি করে, যার মধ্য দিয়ে Trinomul Congress মানুষকে বিভ্রান্ত করতে একটি রাজনৈতিক হাতিয়ার পেয়ে যায়। সেই হাতিয়ারের মধ্য দিয়ে হচ্ছে মানুষ ভোটারদের বিভ্রান্ত করে তাদের ভোটটাকে করায়ত্ত করে তাদের শক্তি বৃদ্ধি করে। বিজেপি হচ্ছে বিরোধী আসনে থেকে যায়, বিজেপি ক্ষমতায় আসতে চায় না।
আর বিজেপি তৃণমূলের মধ্যে গোপন সেটিং, সেটা আর তো বলার অপেক্ষায় রাখে না। এই প্রশ্ন তো মানুষের মধ্যে রয়েছে। যে দুর্নীতির দ্বারা অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের একাধিক নেতামন্ত্রী, সেই অভিযোগগুলো তদন্তের ভার রয়েছে ইডি সিবিআই এর উপরে। ইডি সিবিআই কোথাকার সংস্থা? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্রের সরকারে কে আছে? বিজেপির নেতৃত্বাধীন সরকার। অর্থাৎ দিল্লির বিজেপি ওয়ালারা যে চায় না Trinomul Congress পরাজিত হোক, এটা কিন্তু মানুষ বুঝে গেছে। Suvendu Adhikari হয়তো মনে প্রাণে চাইছে, সজল ঘোষরা হয়তো মনে প্রাণে চাইছে তৃণমূলকে পরাজিত করতে, কিন্তু Suvendu Adhikari, সজল ঘোষরা তারা কিন্তু দিল্লির বিজেপি ওয়ালাদের নির্দেশের বাইরে যেতে পারবে না। কারণ সিপিএম যে অভিযোগটা করে, বিজেপি পরিচালিত হয় আরএসএস এর হেডকোয়ার্টার নাগপুরের তৈরি করে দেওয়া প্রেসক্রিপশন মেনে, আর নাগপুরের আরএসএস এর হচ্ছে দুর্গা হচ্ছে Mamata Banerjee, একথা তো তাদের প্রকাশ্যেই বলেছেন। স্বাভাবিকভাবে এই প্রচারটা মানুষের মধ্যে বিশ্বাস করাতে পেরেছে। স্বাভাবিকভাবে বিজেপির প্রতি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস হচ্ছে ভেঙেছে, মোহভঙ্গ হয়েছে। তাহলে ক্ষমতায় কারা আসবে? এই মুহূর্তে সিপিএম এর একক যা শক্তি, সেই শক্তি নিয়ে সিপিএম এর দ্বারা সম্ভব নয়, মানুষ এটাও বুঝতে পারছে। তাহলে পরে একটি বিকল্প রাজনৈতিক পরিবেশ, বিকল্প রাজনৈতিক পরিকাঠামো চাইছে এই জোটবদ্ধ মানুষরা, যারা শাসককে পরাজিত করতে চাইছে, তারা তৃণমূলকে গদি থেকে সরাতে চায়, তারা জোটবদ্ধ হয়েছে, তারা চাইছে অতৃণমূল অবিজেপি একটি রাজনৈতিক পরিমণ্ডল, রাজনৈতিক বৃত্ত, যে বৃত্তের মধ্য দিয়ে একটি নতুন সরকার গঠন হবে বা একটি বিরোধী পরিসর তৈরি হবে, যে পরিসরের মধ্য দিয়ে শাসকের বিরুদ্ধে কথা বলবে, শাসকের দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, কর্মসংস্থানের পক্ষে কথা বলবে, শিল্প কলকারখানার পক্ষে কথা বলবে, নারী সুরক্ষার দাবিতে লড়াই আন্দোলন করবে, নারী সুরক্ষা দিতে বাধ্য করাবে সরকারকে। এরকম একটি পরিমণ্ডল তৈরি করতে পারে বামপন্থীদের নেতৃত্বে, বামফ্রন্টের নেতৃত্বে, আইএসএফকে সঙ্গে নিয়ে এবং কংগ্রেস যদি জোটে আসে কংগ্রেসকে সঙ্গে নিয়ে একটি বৃহত্তর প্রকৃত বিরোধী হচ্ছে রাজনৈতিক পরিমণ্ডল, রাজনৈতিক বৃত্ত তৈরি হবে, যার মধ্য দিয়ে রাজ্যের মানুষ একটু সুখে স্বাচ্ছন্দ্যে গণতান্ত্রিক পরিবেশের মধ্যে বসবাস করতে পারবে। সেই কারণেই একটি শাসক বিরোধী অতৃণমূল অবিজেপি একটি জোট তৈরি হয়েছে রাজ্যের মানুষের মধ্যে। সেই জোটটাকে তো সিপিএমকে কাজে লাগাতে হবে, বিরোধীদের কাজে লাগাতে হবে, আইএসএফকে কাজে লাগাতে হবে। আইএসএফ কিন্তু কাজে লাগাতে শুরু করেছে এই মুহূর্তে। দেখবেন আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকী সারা রাজ্যব্যাপী ঘুরে বেড়াচ্ছে এবং তাকে দেখে একটা অংশের মানুষ আকৃষ্ট হচ্ছে। আর বামপন্থীদের মধ্যে সবথেকে বড় রাজনৈতিক দল সিপিআইএম পার্টি। আমি এর আগের একটা প্রতিবেদনে বলেছিলাম, সিপিআইএম পার্টির এই মুহূর্তে যে নবীনের নেতৃত্ব এসছে, এক ঝাঁক স্বচ্ছ ঝকঝকে মুখ, আমি এই মুহূর্তে নাম বলে আর দীর্ঘায়িত করব না প্রতিবেদনটাকে।
তারা যে দুর্নীতিমুক্ত, দুর্নীতি থেকে তারা শত যোজন দূরে থাকে, শত আলোকবর্ষ দূরে থাকে, এটা রাজ্যের মানুষের কাছে হচ্ছে বিশ্বাসের জায়গা অর্জন করতে পেরেছে। সেই কারণেই তো রাজ্যের মহিলারা, রাজ্যের যুব সম্প্রদায় যাদের শাসকের পক্ষে থাকার কথা, তারা শাসকের পক্ষে না গিয়ে বিরোধী হচ্ছে রাজনৈতিক পরিসর, যেখানে বামপন্থী ছাত্র সংগঠন, বামপন্থী যুব সংগঠন, এসএফআই, ডিওয়াইএফআই, এদের সঙ্গে কাতারে কাতারে ছাত্র সমাজ, যুব সমাজ যুক্ত হচ্ছে, মহিলারা যুক্ত হচ্ছে শুধু তাদের স্বার্থ রক্ষার জন্যে। যুব সমাজ একটা কাজের দাবি চায়, সেই দাবিতেই ডিওয়াইএফআই লড়াই করছে চাকরি কর্মসংস্থানের দাবিতে। আর শিক্ষা প্রতিষ্ঠান সঠিকভাবে পরিচালনা করবার জন্যে, দুর্নীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে, শিক্ষা ব্যবস্থা গড়ে তোলবার জন্য এসএফআই লড়াই করছে। সেই কারণে ছাত্র সমাজ এসএফআই এর দিকে হচ্ছে ঝুঁকেছে। আর ডিওয়াইএফআই, এসএফআই, মহিলা সমিতি এদেরকে হচ্ছে গাইড করছে সিপিআইএম পার্টি। স্বাভাবিকভাবেই মানুষের আবার আস্থা ভরসা ফিরে আসছে সিপিআইএম পার্টির দিকে। এটাকে তো কাজে লাগাতে হবে সিপিএমকে। সিপিএমের কিছু জায়গায় দুর্বলতা আছে, সেই দুর্বলতাগুলো কাটাতে হবে। দুর্বলতাকেই সংক্ষেপে বলে দিই, এখনও কিছু কিছু জেলায় আপনি যদি লক্ষ্য করেন, সেখানে মানুষ চাইছে, তার নিজের ক্ষোভের কথা বলতে চাইছে, নিজের দুঃখ দুর্দশার কথা বলতে চাইছে বামপন্থীদের কাছে। বামপন্থীরা সব জায়গায় সঠিকভাবে বেরোতে পারছে না। এখনও কিছু বামপন্থীদের নেতৃত্ব তারা কিন্তু মানুষের কাছে যোগাযোগ থেকে এখনও বিচ্ছিন্ন। আপনি পাড়ার গলিতে চারটে মাইক বাঁধুন, পাড়ার বাজারে চারটে মাইক বেঁধে অন্ততপক্ষে প্রচারটা করুন, কিভাবে মানুষকে শোষণ করা হচ্ছে, আপনাদের কথাগুলো মানুষের কাছে তুলে ধরুন। যে বিশ্বাসটা আপনাদের কাছে উপরে তৈরি হয়েছে সেই বিশ্বাসটাকে আরও পরিপক্ক করে তুলুন, আরও আস্থার জায়গায় গড়ে তুলুন। তাহলেই তো 2026-এ সিপিআইএমের নেতৃত্বে বামফ্রন্ট এবং বামফ্রন্টের নেতৃত্বে আইএসএফকে, কংগ্রেসকে সঙ্গে নিয়ে একটি বৃহত্তর প্রকৃত শাসক বিরোধী জোট গড়ে উঠবে, যে জোটের মধ্য দিয়ে একটি বিকল্প রাজনীতি তৈরি হবে, যে রাজনীতির মধ্য দিয়ে রাজ্যের সমগ্র অংশের মানুষ এক কথায় খুব ভালোভাবে বসবাস করতে পারবে, রাজ্যের সার্বিক উন্নয়ন ঘটবে, মহিলারা সুরক্ষিত থাকবে, এরকম একটি রাজনৈতিক পরিবেশ তৈরি করতে পারবে। সেই জায়গাটাকে, মানুষের আস্থাটাকে মর্যাদা দিয়ে এক্ষুনি আপনারা নেমে পড়ুন, দেখুন আপনারা সাফল্য পাবেন। এই বিশ্বাস কিন্তু মানুষের মধ্যে তৈরি হয়েছে। এইটাই ছিল আমার আজকের প্রতিবেদনের মূল বিষয়। যদি আমার প্রতিবেদনটা আপনার মনে হয় আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রতিবেদনটিকে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।